Hello guys, good morning, welcome back to my new video. আজকে আবার চলে এসেছি অন্য একটা ভিডিও। চলো প্রথমে দাঁতটা মেজে নিই, তারপরে কথা বলি। দাঁত মাজা হয়ে গেছে, এবার একটু পেট ঠান্ডা করতে হবে, মনকেও ঠান্ডা করতে হবে। তো সব থেকে ভালো জিনিস আখের রস। তো আমি চলে গেলাম আখের রস কিনতে। আখের রস কেনা হয়ে গেছিলো, আর আমিও দোকানে খেয়ে নিয়েছিলাম, এটা দিদার জন্য ছিল। আস্তে আস্তে পেগলার সাথে দেখা হলো। আর আখের রস কেনা খাওয়া হয়ে গেছে, পেটও ঠান্ডা মনও ঠান্ডা। এবার তো আমাকে পড়তে হবে, কারণ আমার জীবনে এখন পড়াটাই মেন ফোকাস, ভালো রেজাল্ট করা। আর ব্লগিংয়ের সাথে সাথে করব। পড়া হয়ে গেছে, এবার পেটের পুজোও করতে হবে। তাই আমি খাবো আজকের ঘুগনি মুড়ি। চলো ঘুগনি পাই কি আগে দেখি। ঘুগনির খোঁজে আমি বাটি নিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু ঘুগনি পাবো কি তার ঠিক নেই, কারণ বেলা হয়ে গেছে। ভাগ্যমতে ঘুগনি পেয়ে গেছি, তাই দশ টাকার ঘুগনি নিয়ে চলে এলাম। দেখো দশ টাকার ঘুগনি এত। ঘুগনি মুড়ি কে কে খাও এখনও কমেন্ট করে দাও তোমরা, আমিও একটু জানি কে কে আমাদের ভিউজার ঘুগনি খায় বা ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়ি খেয়ে আমি আমার ভিডিওটা এডিট করছিলাম। দেখো আমার মাইকের হালটা, এই দু টাকার মাইক নিয়েই আমি আমার ভিডিওটা এত সুন্দর হয়, হয়তো সুন্দর হয় না। তারপর আমি একটু নিচে যাচ্ছি একটা কাজে, কাজ বলতে একটা সাইকেলকে রিপেয়ার করতে হবে। এই সাইকেলটা সাইকেলটা রিপেয়ারের দোকানে আমি দিয়ে আসলাম, এই দেখো, আর করে দেবে পরে, আমি বিকেলে নিয়ে নেবো। তারপরে আমি চলে গেলাম আমার পিসির দোকান থেকে আমার সাইকেলটা আনতে। এই দেখো আমার সাইকেলটা আমি নিয়ে নিয়েছি, আর এই হলো পিসির দোকান। এই দেখো আমি এক হাতে সাইকেল চালাচ্ছি তোমাদের জন্য রিস্ক নিয়ে। আসছিলাম সেই সময় দিয়ে দিল মাংস, আর ওই জন্য আমি আস্তে চালালাম, কারণ ফেটে পড়ে যাওয়ার রিস্ক ছিল। মাংসটা আমি ফ্রিজে দিয়ে দিলাম। ফ্রিজে দিয়ে এসে আজকের প্রথমে স্না এই দেখো প্রথমে দেখাই তোমাদের, আজকের এখানে সবজি কাটা হচ্ছে। এখানে রান্না হয় কিন্তু পার ডে এখন। আর আরও যখন আশ্রমটা জাগ্রত হবে তখন আরও সুন্দর লাগবে। এই দেখো কাজ হচ্ছে, মোটামুটি খুবই ভালো সুন্দরই চলছে কাজ। এখন আমি চান করে নিই, কারণ একটা মিস্টিরিয়াস জায়গায় যাওয়ার আছে, তোমাদের দেখাবো। চান হয়ে গেছে, এখন যাচ্ছি খাবার খেতে ওই মিস্টিরিয়াস জায়গায়। আসলে মিস্টিরিয়াস জায়গাটা কোথাও নয়, আমার দিদির বাড়ি। দিদির বাড়ি যেতে না যেতে এদের সঙ্গে দেখা হলো, আমি ওই জন্য ক্যাপচার করলাম যে দেখা দেওয়াটাই ভুল, কাজ করতে ধরিয়ে দিল। কি করব বলো। রেখে দেখলাম ওদিকে আমার পিসির দোকানের দিকে ধোঁয়া উঠছে, তাই আমি ছুটে গেলাম দেখার জন্য যে এটা কিসের ধোঁয়া। তারপরে দেখলাম না আগুন ধরিয়েছে। আমি বিরিয়ানির খোঁজে বসে পড়লাম, কারণ আজকের ওদের বাড়ি বিরিয়ানি হয়েছিল, ওই জন্য আমার ডেকেছিল। তারপরে দেখলাম বিরিয়ানি তো এখনও শুরুই হয়নি, তাই আমি মুখটা একটু নিচু করে আবার আমি বিরিয়ানির খিদেতে বসে পড়লাম। একটু খেলেও নিয়েছিলাম ব্যাডমিন্টন, তোমাদের দেখাতে পারিনি কারণ একা ছিলাম তো। তারপরে বিরিয়ানিটা রেডি হলো, একটু ফটো ফটো তোলা হলো, তারপরে তিনটে প্লেটে নেওয়া হলো, নিয়ে খাওয়া শুরু করা হলো। সত্যি বলতে জেঠিমা মানে আমার দিদির মা কোনোদিন বিরিয়ানি করেনি, এই প্রথম বিরিয়ানি করা, কিন্তু খুবই ভালোই টেস্ট এসেছিলো। বিরিয়ানি খেয়ে ইচ্ছা হলো একটু কামরাঙা খেতে, কামরাঙা পাড়তে চলে গেলাম ওদের গাছে। আজকের ভুড়ি ভোজটা কিন্তু খুব সুন্দরই হবে। এই দেখো কামরাঙা কাটছি আমি, কারণ আমি কামরাঙা কাটতে খুব এক্সপার্ট আছি। তারপরে নুন আর লঙ্কা দিয়ে দিল পরিমাণ মতো। তোমরা চাইলে লঙ্কা নাও দিতে পারো, আমি আমরা লঙ্কা দিই কম করে, খুব বেশি না। আর নুনও দিয়ে খেতে মজাই আলাদা। গরমের সময় টক খাওয়ার মজাই সত্যি আলাদা, তাই গরমের সময় বেশিরভাগ টক জায়গা হয়। প্রথমে আমরা এখানে বসেছিলাম, তারপরে দেখো এই দেখো এটা একটা খেলনার লেজ এবং কান, কিন্তু খেলনা থেকে ছিঁড়ে নেওয়া হয়েছে। এই দুটি প্রাণী, এই দেখো প্রাণীটাকে, এই দুটি প্রাণী মিলে ওই প্রাণীটাকে মেরে দিল। তারপরে আমরা একটু ব্যাডমিন্টন খেললাম। ব্যাডমিন্টন খেলে আমি বাড়ির দিকে চলে গেলাম। বাড়ি আসতে না আসতে হাতে কাগজ দিয়ে বলল জেরক্স করে আন। না আমি আবার নিচে গেলাম, জেরক্স হচ্ছিলো, এটা আমার বাবার দোকানে জেরক্স করছিলাম। জেরক্স করতে না করতে আবার বললো নিমকি কিনে আন। আমি আর কি বলি, আমি চলে গেলাম কবিরানার নিমকি কিনতে, কারণ কবিরানার নিমকিটা আমার ভালো লাগে। নিমকি কিনে আর কি বক্সে থাকে, খাওয়া শুরু করে দিলাম, কারণ খিদেও পাচ্ছিল। পড়তে পড়তে কে কে এইসব খাবার খাও একটু কমেন্ট করে দিও, নামটা লিখে যেও। নিমকিটা ছিল খুব সুন্দর। আজকের রাতে আর আমি কিচ্ছু খেলাম না। এই ব্লগটা আজকের এখানেই শেষ করি। চলো বাই।